এই জন্য সাধারণ বন্ধুরা যারা আছেন, সাধারণ ডাক্তার, সাধারণ ইঞ্জিনিয়ার, সাধারণ প্রফেসর, যারা মোসাদের সাথে টাকা খান নাই, যারা রয়ের সাথে যোগাযোগ করতে পারেন নাই, আপনারা অবুঝে ঢুকে গেছেন। আপনাদের অবস্থা হলো কি জানেননি, আপনি পথ চলতেছেন আর কি, পথ চলতেছেন চলতেছেন চলতেছেন, চলতে গিয়া একটা অন্ধকার গলিতে আপনি ঢুকে গেছেন। আপনি অন্ধকার গলিতে কি হয়েছেন? ঢুকে গেছেন। আপনি ভুলে ঢুকছেন, ভুলে ঢুকে ওই মাথার যায় দেখেন যে এখানে হত্যাযজ্ঞ হইতেছে, মারামারি কিলাকিলি হইতেছে। আপনি এখন কি করবেন? ওখানে থাকবেন না, ব্যাক করবেন।
ব্যাক করবো, ব্যাক করবো,
আর যদি ওখানে ঢুকে যান,
বিপদে পড়বো।
তার মানে দুনিয়াও গেল, আখিরাতও গেল। তাহলে আপনি এতদিন ভুলে ঢুকছিলেন, এখন দেখছেন এখানে মারামারি আর হত্যা, এখন বলবেন গো ব্যাক।
যে
এখন আপনি কি করবেন? ফিরে আসবেন। আমরা আপনাকে welcome,
যে
আমরা আপনাকে বলবো শুভেচ্ছা স্বাগতম। আর যদি ফিরে না আসেন, মসজিদের দুয়ারে দুয়ারে ঝাড়ু রাখে দিবেন।
যে ইনশাআল্লাহ,
কি রাখে দিবেন বলেন? মসজিদের দুয়ারে একটা ঝাড়ু ঝুলায় রাখবেন, ঝাড়ু আসলেই মারি দিবেন কপালে।
যে ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
কমন সেন্সকে জিজ্ঞেস করেন, এটা কোন ইজতেমা, এটা কোন দিন? আচ্ছা, এখানে মাহফিলটা না হলে কি হয়? এটা কি ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, মুস্তাহাব, নফল?
যে না
তো এটার জন্য আরেকজনকে খুন করতে হবে কেন? ওই চারজন যারা নিহত হয়ে গেছে, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের উঁচু মাকাম দান করেন, আল্লাহ তাদের বিবি বাচ্চাদেরকে হেফাজত করেন। আর যারা আহত হয়ে আছে, আল্লাহ তাআলা তাদেরকে, আজকে একজন প্রাইমারি স্কুলের মাস্টার পাইছি দুপুরবেলা, তার হাত পা সব ভেঙে ফেলছে। তা আমি তাকে কিছু হাদিয়া দিছি, আমি তাকে কিছু হাদিয়া দিছি দুপুরবেলা, সব ভেঙে ফেলছে। কি দোষ ছিল তার? মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আই এম টিভি, ফারুক, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা। এই এতাহাতিগুলো এমন হইল কেন? এরা খুনি হইল কেন? আল্লাহর কসম, আল্লাহর কসম, এই এতাহাতিদের মধ্যে যারা সাধারণ শ্রেণী আছে, যারা খুন করে নাই, যারা খুন করতে যায় নাই, যারা খুনের সুপারিশ করে নাই, যারা খুনের ষড়যন্ত্র করে নাই, খুনের জন্য অর্থায়ন করে নাই এবং খুনের জন্য এরা কাউকে উৎসাহিত করে নাই, ওই মানুষগুলো ইনশাআল্লাহ তওবা নসিব হয়ে যাবে। আর যারা খুনের পরামর্শ দিয়েছে, খুনের জন্য অর্থায়ন করেছে, খুনের জন্য সাংবাদিক সম্মেলন করছে, খুনের জন্য মোসাদের সাথে যোগাযোগ করছে, খুনের জন্য রর সাথে যোগাযোগ করছে, খুন করতে সরাসরি গেছে, যারা খুন করছে এরা কাফের, কাফের, কাফের।
যে
এরা কি বলেন?
কাফের, কাফের।
কিন্তু ওই সাধারণ শ্রেণী এখন যদি এরা যদি এখনো যদি ওদেরকে সমর্থন করে, তাহলে খুনিকে সমর্থন করলেও কাফের।
জি
কি বলছি বুঝাতে পারছি? হ্যাঁ, বুঝাতে পারছি?
জি জি
মান কাতালা মুমিনান মুতাআম্মিদা, যে ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা হলো জাহান্নাম। যেই কারণে চারজন মানুষকে টঙ্গিতে হত্যা করলো, ওই কারণে ইনিও দোষী, ইনিও দোষী, আপনিও দোষী, আমিও দোষী। এই চারজন নিহত হলো যে, এরা প্রত্যেকে কিন্তু দাবিদার কালিমা, প্রত্যেকে দাবিদার নামাজ, প্রত্যেকে দাবিদার ইলম জিকির, প্রত্যেকে দাবিদার ইকরামুল মুসলিমিন, প্রত্যেকে দাবিদার সহিহ নিয়ত, প্রত্যেকে দাবিদার তাবলীগ। বাস্তব না বাস্তব? আচ্ছা, যারা খুন করেছে তারা কিসের দাবিদার? তারাও এই ছয়টার দাবিদার। যারা খুন হয়েছে তারাও এই ছয়টার দাবিদার। প্রশ্ন হলো তাইলে এরা এদেরকে খুন করলো কেন? উত্তর হয়েছে তাইলে বোঝা গেছে এদের দাবি মুখে মুখে, আসলে মোসাদের সাথে যোগাযোগ।
জি
বুঝাতে পারছি? এদের বাবরি এটা হলো সুরত হচ্ছে, এদের পাগড়ি এটা হলো সুরত হচ্ছে, এদের জুব্বা এটা হলো সুরত হচ্ছে। এরা তবলিগলা নয়, এরা হলো জুতা চোর। জুতা চোর মুসল্লি সুরত হচ্ছে। বলেন জুতা চোর মুসল্লি সুরত হচ্ছে।
জুতাসুর মুসল্লি শুরু হচ্ছে,
কি বলছি, কি বলছি বলেন?
জুতাসুর মুসল্লি শুরু হচ্ছে,
মসজিদে জুতা চুরি করতে গেছে কাজ সুরত ধরিয়া, এবার মুসল্লি জুতা চোর হয়েছে না জুতা চোর মুসল্লি হয়েছে?
মুসল্লি শুরু করিয়া জুতাসুর মুসল্লি
মুসল্লি কোনোদিন জুতা চোর হইতে পারে না, তবলিগওয়ালা কোনোদিন খুনি হইতে পারে না। এই বাংলায় থাকবে না সাত গ্রুপের আস্তানা, এই বাংলায় থাকবে না খুনিদের আস্তানা, এই বাংলায় থাকবে না ইনশাআল্লাহ। কথা কি ক্লিয়ার? ক্লিয়ার? সবাই ক্লিয়ার? আচ্ছা কালেমা, আচ্ছা যারা ঘুমন্ত মানুষের উপর হত্যা করলো ওই মানুষটার দোষ কি ছিল? ওই মানুষটার দোষ কি ছিল? আগামী দিন থেকে 5 দিনে জোর হবে, এই মানুষটা এখানে ঘুমায় রয়েছে, এই মানুষের এখানে দোষ কি? তিন কারণ ছাড়া পৃথিবীতে কাউকে খুন করা যায় না। তিন কারণ ছাড়া পৃথিবীতে কেউ কাউকে খুন করতে পারে না। এক নম্বরে যদি মুরতাদ হয়ে যায় তাকে খুন করা যাবে, দুই নম্বরে হত্যা করলে হত্যার বিনিময়ে খুন করা যাবে, তিন নম্বরে জেনা, বয়স্ক মানুষ জেনা করলে, বিবাহিত মানুষ জেনা করলে তাকে খুন করা হবে। তাহলে বয়স্ক মানুষ জেনা করলে খুন করা হবে, হত্যার বিনিময়ে হত্যা করা হবে, মুরতাদ হয়ে গেলে হত্যা করা হবে। যারা নিহত হয়ে গেছে এরা এই তিন অপরাধের কোন অপরাধ করছে?
কোনোটাই করে নাই।
বুঝিলন, বুঝিলন, সবাই বুঝছেন? বুঝছেন? এবার তাহলে আপনাদের মসজিদে যদি এরা আসে কি বলবেন? ভাই আপনারা তো খুন করেন নাই, লেকিন আপনাদের লিডাররা খুন করছে, যারা খুন করছে আমাদের মসজিদে তাদের জায়গা নাই।
ইনশাআল্লাহ
হাত তোলেন, তোলেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ,
জায়গা দেওয়া হবে না।
হবে না ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার।
এই বাংলা
থাকবে না।
আমার হাতে সময় নাই, নাই আমি আপনাদেরকে আরো তথ্য দিতাম বহুত, না সময়। কি বলছি আপনাদেরকে? আচ্ছা কালেমাওয়ালা, আচ্ছা কোন মুসলমানের যদি লাঠিটা একটু আগা দেন জাহান্নাম তিন হোক বা দূরে সরে যাবে। ইকরামুল মুসলিমিন, তিন কোন মুসলমানের লাঠিটা একটু আগায় দেন জাহান্নাম তিন হোক বা দূরে যাবে। আর ওই লাঠি দিয়া মুসলমানের মাথাত মারলে জাহান্নাম কত দূরে যায়?
কাছে কাছে একদম নিকটে চলে আসে।
আল্লাহ কয় মান কাতালা মুমিনান মুতাআম্মিদা ফাজাযাহু জাহান্নাম খালিদিনা ফিহা। আল্লাহ কয় ইচ্ছাকৃত মুমিন হত্যা করলো জাহান্নাম তার চিরস্থায়ী ঠিকানা।
যে
কি বলে কি? আজকে কি আমরা এই কথাগুলো বলা দরকার ছিল?
যে না
আমরা তো থাকতাম ইহুদিদের বিরুদ্ধে, আমরা তো ইসরায়েলের বিরুদ্ধে বক্তব্য দিতাম, কিন্তু আমাদেরকে ওই ইসরায়েলকে তোরা আমগো বিরুদ্ধে আর করছে, তোরা নিজেকে বিরুদ্ধে কর, এই জন্য এদেরকে লাগাই দিছে। এখন ইসরায়েল তামাশা চায়, এখন কি চায়? এখন ইসরায়েল তামাশা চায়। আচ্ছা আচ্ছা,
সাকসেস, এরা সাকসেস।
কি ভাই, আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন।
আমিন।
এই জন্য সাধারণ বন্ধুরা যারা আছেন, সাধারণ ডাক্তার, সাধারণ ইঞ্জিনিয়ার, সাধারণ প্রফেসর, যারা মোসাদের সাথে টাকা খান নাই, যারা রয়ের সাথে যোগাযোগ করতে পারেন নাই, আপনারা অবুঝে ঢুকে গেছেন। আপনাদের অবস্থা হলো কি জানেননি? আপনি পথ চলতেছেন আর কি, পথ চলতেছেন চলতেছেন চলতেছেন, চলতে গিয়া একটা অন্ধকার গলিতে আপনি ঢুকে গেছেন। আপনি অন্ধকার গলিতে কি হয়েছেন? ঢুকে গেছেন। আপনি ভুলে ঢুকছেন, ভুলে ঢুকে ওই মাথার যায় দেখেন যে এখানে হত্যাযজ্ঞ হইতেছে, মারামারি কিলাকিলি হইতেছে। আপনি এখন কি করবেন? ওখানে থাকবেন না, ব্যাক করবেন।
ব্যাক করবো, ব্যাক করবো,
আর যদি ওখানে ঢুকে যান,
বিপদে পড়বো।
তার মানে দুনিয়াও গেল আখিরাতও গেল। তাহলে আপনি এতদিন ভুলে ঢুকছিলেন, এখন দেখছেন এখানে মারামারি আর হত্যা, এখন বলবেন গো ব্যাক।
যে
এখন আপনি কি করবেন? ফিরে আসবেন। আমরা আপনাকে welcome,
যে
আমরা আপনাকে বলবো শুভেচ্ছা স্বাগতম। আর যদি ফিরে না আসেন, মসজিদের দুয়ারে দুয়ারে ঝাড়ু রাখে দিবেন।
যে ইনশাআল্লাহ,
কি রাখে দিবেন বলেন? মসজিদের দুয়ারে একটা ঝাড়ু ঝুলায় রাখবেন, ঝাড়ু আসলেই মারি দিবেন কপালে।
যে ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
কমন সেন্সকে জিজ্ঞেস করেন, এটা কোন ইজতেমা, এটা কোন দিন? আচ্ছা এখানে মাহফিলটা না হলে কি হয়? এটা কি ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, মুস্তাহাব, নফল?
যে না না
তো এটার জন্য আরেকজনকে খুন করতে হবে কেন?
কি এরা মনে করছে খুন করে আমগরে ধ্বংস করবে। মূলত বিষয়টা এটা নয়। আদম আলাইহিস সালামরে শয়তানে গম খাওয়াইছিল কি কইয়া, খান খান খান, তাহলে আর কোনোদিন বাইরে হইতেন না।
যে
আসলে কইছিল, আসলে মূল উদ্দেশ্য কি?
বাইকে
খাইবেন বাইরে যাবেন, খাইবেন বাইরে যাবেন। কিন্তু বক্তব্য দিছিল কি,
দেশটা তুমি
খাইলে আর জীবনে কি কখনো কি হবেন না, আর কখনো বের হইতে হবে না, খান।
বাড়াইবেন
এরা মোসাদেরকে কি কইছে বুঝেন নি? 16 তারিখে কি কইছে, কালকে রাত্রে 3টার সময় হামলা করবা, যদি না করো জীবনে আর ঢুকতে পারত না ইজতেমার মাঠে।
যে
ওরা তো হিসাব নিকাশ করে দেখছে, যদি হামলা করাইয়া দিতে পারি তাহলে তোরার দফা শেষ।
যে
একদম ভালো কাম করছে, হামলা করে উপকার হয়েছে হামলা। এদিকে
দক্ষিণ বাজারে ব্যবসা করে সারাদিন আপনার ক্যাসেট বাজারে।
অমিহিরি কন, সবার দিকে তাকায় কন না, জোরে কন।
আল্লাহু আকবার। ইনশাআল্লাহ।
বাজারে সারাদিন আপনার আর আনিস সাহেবের ক্যাসেট বাজারে।
কল্প আগুনের সারি গেছে, আরে করলোটা কি রে? কামগুলোকে উপকার হয়েছে, অল্প আগুনে সারি গেছে। হ্যাঁ ব্যাস ইনশাআল্লাহ ভ্যানিশ,
যে ইনশাআল্লাহ জানিস।
বলেন ইনশাআল্লাহ ভ্যানিশ। ওই চারজন যারা নিহত হয়ে গেছে, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের উঁচু মাকাম দান করেন, আল্লাহ তাদের বিবি বাচ্চাদেরকে হেফাজত করেন। আর যারা আহত হয়ে আছে আল্লাহ তাআলা তাদেরকে, আজকে একজন প্রাইমারি স্কুলের মাস্টার পাইছি দুপুরবেলা, তার হাত পা সব ভেঙে ফেলছে। তা আমি তাকে কিছু হাদিয়া দিছি, আমি তাকে কিছু হাদিয়া দিছি দুপুরবেলা, সব ভেঙে ফেলছে। কি দোষ ছিল তার? তার কি দোষটা ছিল আমাকে বুঝান। হ্যাঁ
ব্যক্তি পূজা করে না এটাই দোষ, ব্যক্তি পূজা করে না এটাই দোষ।
দূরে হ্যাঁ তো হ্যাঁ দোষ তো নাই, হ্যাঁ তো ওখানে যায় ঘুমাইছে।
যে
আচ্ছা যদি এত দুঃসাহস হতো তো দিনের 12টার সময় গেল না কা?
যে
এরা কয় আমরা গেটে গেছি আর আমাদের ইট পাটকেল মারছে, তো রাত 3টার সময় গেটে, আরেকজনের গেটে রাত 3টার সময় কে যায়? ডাকাইতে না যায়।
যে
তো ডাকাত যদি গেটে যায় তো বাড়িওয়ালা আদর করে, জুতা দিয়ে নিয়ে শুধু মুকুট দিয়ে ফিরে। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন।
আমিন
তাহলে আমরা ওলামাদের সাথে ছিলাম, আছি, থাকবো। বলেন বলেন বলেন।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আমরা মসজিদ মাদ্রাসার সাথে ছিলাম, আছি, থাকবো মরতে দম তক, মৌত পর্যন্ত। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল করেন, মাদ্রাসার সমস্ত জরুরত আল্লাহ তাআলা পুরা করে দেন। আল্লাহ তাআলা এই গ্রামের প্রতিটা বাচ্চাকে কোরআনওয়ালা বানায় দেন।
Faruk Im TV, Faruk I am TV, Haqqani ওলামাদের আগামীর পথ চলা।